আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা HSC 26 ব্যাচকে নিয়ে বানানো, বাট তুমি যদি ভিডিওটা পরে দেখে থাকো, তুমি HSC যেই ব্যাচে হও না কেন, এই ভিডিওটা মূলত সেকেন্ড ইয়ারের মানুষজনকে নিয়ে টার্গেট করে বানানো। আচ্ছা, 26 ব্যাচকে কি সেকেন্ড ইয়ার বলা যায় নাকি? কোশ্চেনটা ভ্যালিড কোশ্চেন, আসলে সেকেন্ড ইয়ার তো বলাই যায় না। তোমরা তো কয়দিন আগেই HSC-তে উঠলা, তোমরা তো ফার্স্ট ইয়ার, তাই না? বাট কথা হলো যে এখন কিন্তু মার্কেটে SSC 25 আছে, ওদের SSC পরীক্ষা হবে হলো আগামী এপ্রিল মাসে, তাই না? সো এপ্রিল মাসে পরীক্ষা দিলে মোটামুটি মে মাসের মধ্যে কিন্তু তারা মার্কেটে ঢুকে গেছে। সো মার্কেটে যখন নতুন ব্যাচ আসে, তার মানে তুমি অলরেডি অফিসিয়ালি সেকেন্ড ইয়ার, এবং তোমাদের মধ্যে অনেকের কলেজের ফার্স্ট ইয়ার ফাইনাল এক্সাম হয়ে গেছে বা হাফ ইয়ারলি হয়ে গেছে। সো এগুলো হয়ে গেলেও আসলে বাই ডিফল্ট সেকেন্ড ইয়ার বলা যায়। তোমরা কি ব্যাচ? তোমরা HSC 26 ব্যাচ, অর্থাৎ 26 সালের কোনো একটা সময় তোমাদের HSC পরীক্ষা হবে। এখন চলতেছে 25 সাল, তার মানে তুমি আবারও ঘুরে উল্টে second year. So second year জায়গাটাতে আমি এত ফোকাস কেন করতেছি বলো দেখি? সেকেন্ড ইয়ার মানেই, অর্থাৎ সেকেন্ড ইয়ার মানে তোমার জীবন থেকে অলরেডি একটা ভালো সময় চলে গেছে, এবং সেকেন্ড ইয়ার মানে হলো এই ইয়ারটা হলো রেসপন্সিবিলিটির ইয়ার, ঠিক আছে? রেসপন্সিবিলিটির ইয়ার, অর্থাৎ এই বছরটাতে তোমাকে প্রচুর রেসপন্সিবিলিটি সামলাইতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে, তোমাকে একাডেমিকের পড়াশোনা করতে হবে, তোমাকে প্রি অ্যাডমিশনের পড়াশোনা করতে হবে, তোমাকে টেস্ট পেপার সলভ করতে হবে, তোমাকে টেস্ট এক্সাম দিতে হবে। এই বছরটার মধ্যেই তোমার আবার HSC পরীক্ষা হয়ে যাবে, 25 সাল না, মানে সেকেন্ড ইয়ারের টাইম লাইনটাতে আর কি, আবার অ্যাডমিশন প্রিপারেশন আছে। সো ফার্স্ট ইয়ারটা আসলে হেলায় খেলায় ধীরে সুস্থে রিল্যাক্সে পার করা গেলেও second year is all about full on seriousness. এই ভিডিও শুরু করার আগে আমি বলে নিচ্ছি, তোমার মধ্যে যদি এখনও মনে হয় যে না আরে অনেক সময় আছে, তোমার মধ্যে যদি এখনও মনে হয় যে না আরে হইলেই হইল, তাইলে অবশ্যই ভেরি সুন তুমি রিয়েলাইজ করবা যে তুমি বাকিদের থেকে শুধু পিছানো না, অনেক পিছায় গেছো। তাই এতদিন যা করছো all okay, first year explore করার টাইম, সেকেন্ড ইয়ার যা এক্সপ্লোর করছি তার মধ্যে জিনিসপাতি চুজ করে ডেডিকেটেডলি হার্ট অ্যান্ড সোল পড়াশোনা করার টাইম, ঠিক আছে? আচ্ছা, তো চলো আমরা শুরু করি আজকের ভিডিওতে আগামী এক বছরে সিলেবাস শেষ করার প্ল্যান নিয়ে, ঠিক আছে? ওকে, তো প্রথমে আমরা চলে যাই আমাদের ক্যালেন্ডারে। অবশ্যই এই ভিডিও বানানোর জন্য অবশ্যই আমাদের ক্যালেন্ডার লাগবে। তো কথা হলো যে ভাইয়া কেন, ওয়াই অলওয়েজ আপনার এই ফেটিশটা কোথা থেকে আসলো ভাইয়া যে আপনি এক বছরে সিলেবাস শেষ, করার কথা কেন এত বলেন, এক বছরে কেন আমাকে সিলেবাস শেষ করতে হবে? Valid questions. এক বছরে সিলেবাস শেষ করার কথা এখন থেকে আরও 7-8 মাস আগে বলছি, তাই না? তোমাদেরকেই যে এক বছরে শেষ করো, এক বছরে শেষ করো। তোমরা তো শুনছো কথাটা, তোমরা অনেকে আমাকে প্রমিসও করছো, কমেন্ট করে জানাইছো যে না ভাই আমি করবই। এখন কথা হলো এই ভিডিও যারা দেখতেছো হিসাবে তো তোমাদের 7-8 মাস চলে গেছে, তোমাদের বইয়ের 80% তো শেষ হয়ে যাওয়ার কথা, তাই না? এবং আমাদের টার্গেট ছিল এক বছরে একাডেমিক থেকে অ্যাডমিশনের সকল ক্লাস পড়া শেষ করা। এই অনুযায়ী কিন্তু মাস্টার প্ল্যান রুটিনও দেওয়া হয়েছিল। তাহলে কি তোমার 80% চ্যাপ্টার শেষ হয়েছে? উত্তর হলো না। তোমাদের মেজরিটি স্টুডেন্টদের শুধুমাত্র অনলি ফার্স্ট পেপারের সর্বোচ্চ 4 থেকে 5টা করে চ্যাপ্টার কমপ্লিট হয়েছে মেজরিটি স্টুডেন্টের। এখন তার মানে তোমাকে ফার্স্ট পেপারের বাকি অর্ধেক শেষ করতে হবে এবং সেকেন্ড পেপারের পুরাটা শেষ করতে হবে। এখন নিজে বুকে হাত রাখে সত্য একটা কথা বলো দেখি, যে তুমি যেই স্পিডে যাচ্ছ সেই স্পিডে যদি তুমি যাও তাহলে কি তোমার এই বছরেও শুধু HSC-র পড়াই শেষ হবে? উত্তর হলো না। এরপরে তুমি কি কোশ্চেন ব্যাংক সলভ করতে পারবে অ্যাডমিশনের? উত্তর হলো না। তারপরে কি তুমি টেস্ট পেপার সলভ করতে পারবা? উত্তর হলো না। তোমার তারপরে কি রিভিশন প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারবো? উত্তর হলো না। তো এই যে শুধু একাডেমিকের পড়াই যে স্পিডে পড়তেছো, বাকিগুলো তো বাদই দিলাম, তোমার একাডেমিকও শেষ হবে না। এই জন্য এখন বলতেছি, এখন থেকে এক বছর টাইম নাও, এই এক বছর কোনোভাবে মিস করা যাবে না। আগের বার মিস করছো অলোকে, এইবার এক বছর আমাকে টাইম নিতে হবে। হাতে আমাদের মোটামুটি 13-14 মাসের মতো সময় থাকবে। সো এক বছরে শেষ করলে বাকি টাইমটুকু আমি অন্যান্য পড়াশোনা শেষ করব, ঠিক আছে? তো এখন জাস্ট একটা জিনিস করতে হবে যে একদম পুরাপুরি টানেল মোডে যাইতে হবে। Tunnel mode. তোমরা যারা যারা সিলেবাস শেষ করতে চাও, একটা কাজ করতে হবে যে cut off anything that you don't need. আচ্ছা, লাইনটা কি বলো দেখি, cut off anything that you don't need. এতদিন ফার্স্ট ইয়ারে অনেক কোচিংয়ে গেছো, ব্যাচে গেছো, প্রাইভেটে গেছো, অনলাইনে পড়ছো, অফলাইনে পড়ছো, সাইকেলে ভর্তি হয়েছো, কোর্সে ভর্তি হয়েছো, একাডেমিক অ্যাডমিশনে ভর্তি হয়েছো, প্রাইভেট ব্যাচে ভর্তি হয়েছো, অনেক কিছু করছো, রাইট? অনেক বই কিনছো, এই রাইটার কিনছো, ওই রাইটার কিনছো, এই নোট পড়ছো, এই শিট পড়ছো। এতদিন পরে এখন একটা ম্যাচুরিটি তোমাদের মধ্যে আসছে কিন্তু অলরেডি, যে আমি এখন জানি কোন বই, কোন কোর্স, কোন টিচার, কোন প্ল্যাটফর্মের কতটুকু আমার নেওয়া উচিত, কতটুকু আমার ভাল লাগছে। শুধুমাত্র ওই জিনিসগুলা বাদে বাকি প্রত্যেকটা গ্রুপ থেকে বের হও, প্রত্যেকটা পেজ ডিসলাইক করো, প্রত্যেকটা কোর্স অফ করে দাও, প্রত্যেকটা বই টেবিল থেকে সরাও, প্রত্যেকটা নোট সরায় ফেলো। জাস্ট ফুল ডিক্লাটার করে টোটালি একদম যা প্রয়োজন তা নিয়ে আসো, তাইলেই সিলেবাস শেষ হবে, নাহলে শেষ হবে না। এবং তোমাকে এখন যেটা করতে হবে সেটা হলো টানেল মোডে যাইতে হবে। টানেল মোড মানে কি? যেমন ধরো উদাহরণস্বরূপ আমি তোমাকে দেখাই, ধরো আমি যে এরকম একটা টানেলের ভিতর দিয়ে দেখতে পাচ্ছি, ঠিক আছে? তা আমি তোমার আশপাশে কিছু দেখতে পাবো না, আমি শুধু দেখতে পাবো যে আমার সামনে কি আছে এবং আমি আছি, আমি এবং আমার লক্ষ্য। তাইলে তুমি দেখবে যে তোমার পড়াশোনা অনেক র্যাপিডলি আগাচ্ছে। তোমার পড়াশোনা আগায় না, এটার মূল রিজন হলো তুমি ডিস্ট্রাক্টেড হয়ে যাও 2 দিন পর পর। তোমার 2 দিন পরে মনে হয় আচ্ছা না এইটা করলেই মনে হয় হবে, আসলে কিচ্ছু করলে হবে না, তোমাকে নিজেকে পড়তে হবে। এখন আসি, সেটা হলো যে আমাদের জানুয়ারি মাস অলরেডি গন এবং ফেব্রুয়ারির হাফের বেশি গন। সো ফেব্রুয়ারিতে আমরা ধরে নিতে পারি যে হার্ডলি আর 1 উইক টাইম আছে। তো ফেব্রুয়ারিতে আমি পাচ্ছি হলো 7 ডে। সো আমার ফেব্রুয়ারিও আসলে কাউন্টিং নিয়ে কোনো লাভ হবে না, ফেব্রুয়ারিতেও বেশি কিছু করতে পারবো না। তারপরে হলো আমাদের মার্চ থেকে আমাদের টোটাল আরও 10 মান্থস টাইম আছে। আমাদের টার্গেট হলো if I die I die, আমি যদি মরলে মরি, কেউ পড়তে পড়তে কখনোই মরে না আজ পর্যন্ত ইতিহাস বলে। সো এই ডিসেম্বর মাসে আমার পুরা HSC syllabus শেষ হবে, দেন আমরা প্রি অ্যাডমিশন বা রিভিশন বা অন্য কিছু নিয়ে চিন্তা করবো। এখন দেখো, সেটা হলো যে মার্চ মাসটাতে আসলে কি করার টার্গেট রাখতে হবে। আমি তোমাদেরকে বলবো মার্চ, এপ্রিল, মে। মার্চে তুমি টোটাল ফিজিক্সটা শেষ করার টার্গেট করো, এপ্রিলে টোটাল কেমিস্ট্রিটা শেষ করো, মেতে টোটাল ম্যাথটা শেষ করো, জুনে টোটাল বায়োলজিটা শেষ করো। এখন ভাইয়া এক মাসে একটা সাবজেক্ট শেষ করা যায়? শুধু শেষ করা যায় না ভাই, পরীক্ষাও দেওয়া যায় ওই সাবজেক্টের উপর। কিন্তু তোমাকে 30 দিনে আমি পড়তে বলছি অ্যাভারেজে 15টা চ্যাপ্টার, তার মানে প্রতিটা চ্যাপ্টারের জন্য 2 দিন করে সময় পাচ্ছ। সো প্রথম কাজ হবে, আমি 26 ব্যাচের ভিডিও বানাইলে <clears throat> always একাডেমিক অ্যাডমিশন কোর্সে দেখাই দিব, কারণ ভিডিওর ভিউ যত হয় তার চেয়ে বেশি স্টুডেন্ট কোর্সে ভর্তি আসো। তো নিঃসন্দেহে দেখবা যারা কিনো নাই তারা কিনবা। এইখানে দেখবা যে প্রথম যে ক্যাটাগরির ক্লাসটা আছে একাডেমিক ক্লাস, তোমার কাজ হলো এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির শুধুমাত্র একাডেমিক ক্লাসগুলো শেষ করা, only the academics, only the academic classes, এগুলাই অনেক। কেমিস্ট্রির ক্ষেত্রেও সেম, ম্যাথের ক্ষেত্রেও সেম, বায়োলজির ক্ষেত্রেও সেম। এইভাবে করে প্রতি মাসে একটা করে সাবজেক্ট আমাদের মেইন চ্যাপ্টার শেষ হইল। এইবার হলো আমাদের চলে আসলো জুন মাস থেকে পরে জুলাই মাসে। এই জুলাই মাসটাতে আমাদের টাইম হবে একটা কাজ করতে, সেটা হলো সলভিং। এখানে তুমি দেখতে পাবা যে কিছু ক্লাস আছে, এখানে দুইটা টাইপের ক্লাস পাবা সলভিং এর। একটা হলো ম্যাথ সলভিং, যেখানে হলো তোমার ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথের যেগুলো চ্যাপ্টারের ম্যাথ লাগে সেই ম্যাথগুলার সলভিংয়ের ক্লাস দেওয়া আছে। যে টিচার কোনো থিওরি পড়াবে, থিওরি তো আমরা এখানেই পড়ছি। সো ওইখানটাতে তুমি জাস্ট যাই ম্যাথের সলভিং ক্লাসগুলো করবা এবং ওই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জাস্ট ম্যাথ করতেই থাকবা। এবং সেই সাথে যদি পারো, if you can, test পেপারের যে সলভিং ক্লাসগুলো আছে, কিছু রিভিশন টাইপের টেস্ট পেপার সলভিং ক্লাস আছে, হালকা থিওরি আলোচনা আর বেশিরভাগ বোর্ডের কোশ্চেন সলভিং, তো সেগুলোর ক্ষেত্রে তুমি টেস্ট পেপার সলভিং ক্লাসগুলা দেখবা। এখন দেখো, টেস্ট পেপার সলভিং ক্লাস কেন দেখতে বলা হচ্ছে? আমাদের টার্গেট হলো এই কোর্সে আরেকটা ম্যাটেরিয়ালস পাবা, Q&A HSC suggestion.
Q&A HSC suggestion. এই সাজেশনটাতে তুমি দেখবা যে প্রত্যেকটা চ্যাপ্টারে ইম্পর্টেন্ট টপিকসগুলো দেওয়া আছে। এইটাই তোমার HSC-তে আসবে, এটাই তোমার কলেজের পরীক্ষায় আসবে, এটা তোমার টেস্ট পেপার টেস্ট পরীক্ষায় আসবে, প্রি টেস্টে আসবে। সো তোমার টেস্ট পেপার সলভিং ক্লাসগুলো করার রিজন একটাই যে ওখান থেকে কী টাইপের কোশ্চেন আসে সেটা ধারণা রাখা এবং কী কী টপিকগুলো যে ইম্পর্টেন্ট, অর্থাৎ এই যে জুলাই মাস শেষে আমার যে অ্যাকচুয়ালি কী কী টপিক ইম্পর্টেন্ট সেগুলো সম্বন্ধে আইডিয়া রাখা। এরপরে আগামী আগস্ট এবং সেপ্টেম্বর এই দুই মাসে আমার টার্গেট করতে হবে বাংলা, ইংলিশ এবং আইসিটি। এটা করার জন্য তুমি দেখবে বাংলা, ইংলিশ, আইসিটির একাডেমিক লেভেলেরই ক্লাস আছে, একাডেমিক ক্লাস। এই একাডেমিক ক্লাসগুলো বাংলা, ইংলিশ, আইসিটির করে ফেলবা। করে ফেলার পরে তোমার কাজ হলো বাংলার ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, বাংলার ক্ষেত্রে এমসিকিউ পড়া গাইড থেকে, আর বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তুমি দেখবা সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র নামে একটা বই আছে, ওই বইটা ঠাডা মুখস্থ, ডান। ইংলিশের ক্ষেত্রে ইংলিশের জাস্ট ক্লাসগুলোতে আসলে মূলত সিন কম্প্রিহেনশনগুলোর মিনিং করে আলোচনা করা হয়েছে, কিছু মডেল টেস্ট সলভ করা হয়েছে। ক্লাসগুলো আসলে কোনো কামের না, ক্লাস করে ইংলিশে কখনো প্লাস পাবা না। যেটা করতে হবে, পারলে এই 2 মাসের মধ্যে মডেল টেস্ট দাও, ফার্স্ট পেপারের 20টা দাও আর সেকেন্ড পেপারের 20টা দাও। 40টা মডেল টেস্ট দেওয়ার পরে তুমি দেখো তোমার ইংলিশের পারফরমেন্স কোন লেভেলে যায়। আইসিটির ক্ষেত্রে কিচ্ছু না, আইসিটির ক্ষেত্রে যেগুলো চ্যাপ্টারে ইম্পর্টেন্ট টপিক, যেমন ধরো ফার্স্ট পেপারে বায়োমেট্রিক্স, ভার্চুয়াল রিয়ালিটি, সেকেন্ড পেপারে ফার্স্ট চ্যাপ্টারের, সেকেন্ড চ্যাপ্টারে টপোলজি আর কেবল, ডাটা ট্রান্সমিশন মেথড, তারপর থার্ডে হলো ডিমর্গানস ল, তারপরটাতে হলো সার্বজনীন গেট, তারপরটাতে হলো HTML দিয়ে টেবিল বানানো, হাইপারলিঙ্ক রেফারেন্স, তারপর হলো লুপ, তারপর হলো গিয়া ডাটা টাইপ, তারপর হলো গিয়া আমাদের 1 to 1 many to 1 relationship. এই যে আমি যে টপিকগুলো বললাম, এই টপিকটা থেকে 8টা সৃজনশীল কমন। আমি জাস্ট মুখে যে একটু আগে রিওয়াইন্ড করে 10 সেকেন্ড আমার টপিকগুলোর নাম শুনে লেখো, এখান থেকে 8টা সৃজনশীল কমন। সো এই 8টা টপিকে একটু এক্সপার্ট হইতে হবে। আর আইসিটি এমসিকিউর জন্য যেটা করবা সেটা হলো মাহবুবুর স্যারের যে বইটা আছে, মাহবুবুর স্যারের বইয়ের আইসিটি এমসিকিউগুলো সলভ করে যাও, তাহলে দেখবা যে মোটামুটি আইসিটি এমসিকিউ পার হয়ে যাচ্ছ। তো এবার আমরা আগস্ট পর্যন্ত শেষ করছি, এখন আমাদের আছে হলো অক্টোবর আর নভেম্বর। সো অক্টোবর নভেম্বরে আসে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো problem solving slash gap fill up, slash কি gap fill up. What is gap fill up? দেখো এই পুরো জার্নি জুড়ে তুমি কোনো একটা চ্যাপ্টার পড়ার পরে অনেক টপিকে মাথার উপর দিয়ে যাবে। ইন্টিগ্রেশনের কোনো একটা টাইপ বুঝি নাই, ভেক্টর ক্যালকুলাস হয়তো বা বুঝি নাই, বিপরীত ম্যাট্রিক্স হয়তো বা এক্সপার্ট না, বায়োলজির মাইটোকন্ড্রিয়া চিত্র আর্ট করি নাই, হৃদচক্রটাতে একটু হালকা গ্যাপ আছে, এই পৃষ্ঠা স্কিপ করে গেছি, এই চ্যাপ্টার স্কিপ করে গেছি, এরকম অনেকগুলো ফ্যাক্টর এখানে তোমার থাকবে। তো সেক্ষেত্রে আসলে তুমি এই জায়গাটাতে এই ক্লাসের ভিতরে আরেকটা টাইপের ক্লাস পাবা, দেখবা হলো লেখা আছে সেকশনটার নাম ইন ডিটেইল ক্লাস। ওখানকার যে ক্লাসগুলো এগুলো প্রত্যেকটা টপিক ওয়াইজ, ঠিক আছে? সিরিয়ালি থাকবে, যেমন ধরো প্রথমে থাকবে ধরো সেটা হচ্ছে ভেক্টরের বেসিক্স, তারপর নদী নৌকার ম্যাথ, তারপর ভেক্টর ক্যালকুলাস, এরকম করে প্রত্যেকটা টপিক ওয়াইজ তোমার ক্লাস থাকবে এবং এক একটা টপিক নিয়ে 30 মিনিট থেকে 1 ঘন্টা আলোচনা হবে। তখন যে টপিকটা তুমি স্কিপ করছো বা যে টপিকটা তুমি বাদ দিয়ে আসছিলা, শুধুমাত্র ওই টপিকটার ক্লাস করবো, বাকিগুলো দেখারও দরকার নাই, এবং ওই টপিকগুলোর প্রবলেম এই নভেম্বর মাসের মধ্যে শেষ হয়ে যাবে। ডিসেম্বর থেকে আসলে আমাদেরকে কি করতে হবে, ডিসেম্বরটা is for a bonus month. দেখো আমি যখন তোমাকে এই ডেডলাইনগুলো দিলাম, হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই আসলে পিছায় যাবে। ধরো ফিজিক্সে মার্চের মধ্যে না হয় এখানে একটু আসলো, এটা থেকে একটু পিছালো, এটা থেকে একটু পিছালো। সো আমরা টোটালে 30 দিন, 30 ডে, ডিসেম্বরের 30 ডে আমরা রিজার্ভে রাখতেছি। হ্যাঁ, ধরো কোনো একটা মাসে যে ফিজিক্স পড়তে 10 দিন বেশি লাগছে, এই রিজার্ভ থেকে নিয়ে নিলা। অগস্ট পড়তে 10 দিন লাগছে, এখান থেকে নিয়ে নিলা। তারপর এগুলো প্রত্যেকটা পিছাইতে পিছাইতে দেখবা যে 31শে ডিসেম্বরের মধ্যে তোমার পুরো সিলেবাসটা শেষ হয়ে গেছে। এবং এর পরবর্তীতে এই 31 ডিসেম্বরের পরে আমাদের পার্ট থাকে দুইটা, একটা হলো প্রি অ্যাডমিশন প্রিপারেশন আর আরেকটা পার্ট থাকবে আমাদের বেসিক HSC এর রিভিশন দেওয়া। এর পরবর্তীতে থাকবে হলো অ্যাডমিশনের ক্লাস করা। তো এইগুলা যদি করে ফেলি তাই তো আর লাগে না। আর যারা এই ভিডিও দেখতেছো তোমাদের মধ্যে যারা একটু ভালো স্টুডেন্ট, যারা মনে করো আমার এই কথা অনুযায়ী 80% সিলেবাস পর্যন্ত চলে আসছো, তোমাদেরকে আজকের এই ভিডিওতে আমি জাস্ট শর্টে বলে দিই যে প্রি অ্যাডমিশন প্রিপারেশন চ্যানেল নিতে পারো। আর তোমাদের জন্য একটা সেপারেট ভিডিও আপলোড হবে যে 26 ব্যাচের কি প্রি অ্যাডমিশন প্রিপারেশন নেওয়া উচিত কিনা, সে ভিডিওটা দেখতে পারো। বাট বাকি যারা আমজনতা আছো, যাদের সিলেবাসের অবস্থা ভালো না, তারা এই টোটাল প্রোটোকলটা আমি যে ডেডলাইনগুলো দিলাম, যেমনে বললাম, সেটা ফলো করতে হবে। এখন একটা কোশ্চেন অ্যাজ অলওয়েজ থাকেই যায়, সেটা হলো যে ভাইয়া আমি তো কলেজ অ্যান্ড ব্যাচে পড়েই কুল পাচ্ছি না, আপনারই পড়া কখন পড়ব? Very good question, valid question. একটা জিনিস মনে রাখবা, শুনো, যে বাংলাদেশে পাবলিকে শুধুমাত্র 1% স্টুডেন্টের জন্য সিট আছে। তোমাদের 2.5 লক্ষ পরীক্ষার্থীর মধ্যে 1 লাখ GPA 5 পাবে, ওই 1 লাখের মধ্যে পাবলিকে পড়বে 30,000 মানুষজন। তো এই যে বাকি যে 70,000 বা প্রায় 1 লক্ষ বা প্রায় 2 লক্ষ মানুষজন যে চান্স পাচ্ছে না, খুব সিম্পল হিসাব, তুমি যদি প্রেশারটা না সামলাতে পারো তুমি তাদের একজন, অ্যাজ সিম্পল অ্যাজ that. তুমি না পড়লে অন্য কেউ পড়বে, অন্য কেউ চান্স পাবে, খুবই সিম্পল। এটা হলো do or die, হয় তুমি হবে না হয় অন্য কেউ হবে। তো সেক্ষেত্রে কলেজ প্রাইভেট এগুলো সব বাদ দিয়ে দিনের বেশি না, দিনের যদি সর্বোচ্চ তুমি 4 ঘন্টা টাইম বের করতে পারো, যে 2 ঘন্টা ক্লাস, 2 ঘন্টা নিজের পড়াশোনা, নিজের টেবিলে বসে 2 ঘন্টা আগে একটা ক্লাস দেখবো কোর্স থেকে, দেন 2 ঘন্টা আমি নিজে বসে পড়াশোনা করবো বা সলভিং করবো, 4 ঘন্টা is more than enough. আমাদের প্রবলেম হলো যে তোমরা 4 ঘন্টা টেবিলে বসতে পারো বলে তো আমার মনে হয় না, ওই ফোন চালাইতে চালাইতে চলে যায়। সো ফোন থেকে 10 ঘন্টার টাইমটাকে 6 ঘন্টায় আনো, 4 ঘন্টা এখানে দাও, বাকি টাইমটা কলেজ প্রাইভেট ব্যাচ যা আছে করতে হবে। Basically you have to work twice as hard. Twice as hard work না করলে সিলেবাস কখনোই শেষ হবে না। দেখা যাবে যে আগামী ডিসেম্বর মাসে একদল রিভিশন শুরু করছে, রিভিশনের নামে আবার একাডেমিকের পড়া পড়বে, আরেক দল HSC পরীক্ষার হয়তো বা 10 দিন আগে পর্যন্ত সিলেবাস শেষ করতে পারবে না। সো তোমার উপর আসলে যে তুমি কোন দলে থাকতে চাও। আর যারা একাডেমিক অ্যাডমিশন কোর্স এখন পর্যন্ত এনরোলমেন্ট হলো 13,000। আমরা আশা করতেছি যে এই সেকেন্ড ইয়ারের শুরুতে আরও বেশ কয়েক হাজার মানুষজন তোমরা যুক্ত হবা। এই কোর্সটা কেমন এটা আসলে বলার কোনো প্রয়োজন নেই, তোমরা অলরেডি সবাই জানো। সো যারা যারা এনরোল করতে চাও, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে গোটা বাংলাদেশের একটা প্রোগ্রাম যে একাডেমিক থেকে অ্যাডমিশন পর্যন্ত তোমাকে সাপোর্ট দিবে সকল বিষয়ে, সেটাতে এনরোল করে ফেলো। আসসালামু আলাইকুম, টাটা।